এই পৃথিবীতে এমন এক শক্তি আছে যেটা অস্ত্র ছাড়াই যুদ্ধ জিতে নেয়, যেটা শব্দ ছাড়াই শত্রু ধ্বংস করে দেয়। সেই শক্তি লুকিয়ে আছে এক দেবতার কপালের মাঝখানে। তিনি সৃষ্টি করেন না, তিনি রক্ষা করেন না, তিনি শেষ করেন। তিনি মহাদেব। আজকের গল্প শিবের তৃতীয় নয়নের, যে চোখ একবার খুললে দেবতা কাঁপে, অসুর পুড়ে যায় আর পুরো ব্রহ্মাণ্ড নিস্তব্ধ হয়ে যায়। এই ভিডিও শেষ না করা পর্যন্ত দেখো, কারণ শেষ অংশে আছে এমন এক সত্য যেটা তোমার চোখ খুলে দেবে। মহাদেবের পরিচয়। মহাদেব কোনো সাধারণ দেবতা নন। ব্রহ্মা জন্ম নেন, বিষ্ণু অবতার নেন, কিন্তু শিব তিনি কখনো জন্মান না। তিনি আদ্য, তিনিই অন্ত। তার শরীরে, গলায় বিষ, মাথায় চাঁদ, শরীরে ভস্ম, হাতে ত্রিশূল আর চোখে দুটি নয়, তিনটি। দুটি চোখ দিয়ে তিনি এই জগৎ দেখেন, আর তৃতীয় চোখ দিয়ে দেখেন সত্য। তৃতীয় নয়ন মানে কি? তৃতীয় নয়ন শুধু আগুন নয়, এটা হল পরম জ্ঞান, সর্বোচ্চ চেতনা, অহংকার ধ্বংসকারী শক্তি। মানুষ যে চোখ দিয়ে দেখে সে চোখ মিথ্যা দেখতে পারে, কিন্তু শিবের তৃতীয় নয়ন মিথ্যা সহ্য করে না। এই নয়নের অবস্থান আজ্ঞাচক্র, দুই ভ্রুর মাঝখানে, যেখানে মন, আত্মা আর সত্য এক হয়ে যায়। দেবতা ও অসুরের যুদ্ধ। একসময় পৃথিবীতে শুরু হয় ভয়ঙ্কর বিশৃঙ্খলা। অসুররা এমন শক্তিশালী হয়ে ওঠে যে দেবতারা পরাজিত হতে থাকে একের পর এক। যজ্ঞ নষ্ট হয়, ধর্ম ধ্বংস হয়, মানুষ কাঁদে। তখন দেবতারা বুঝতে পারে এই যুদ্ধ জেতা যাবে না অস্ত্র দিয়ে। তাদের শেষ আশ্রয় মহাদেব। কিন্তু শিব তখন গভীর ধ্যানে। ধ্যান ভাঙা মানে পুরো সৃষ্টির ভারসাম্য নষ্ট। তবুও দেবতারা বাধ্য হয় এক ভয়ঙ্কর সিদ্ধান্ত নিতে, কামদেবের পরিকল্পনা। দেবতারা ডাকলেন প্রেমের দেবতা কামদেব। তার হাতে এমন তীর যা দেবতা, দানব, মানুষ কাউকেই ছাড়ে না। পরিকল্পনা একটাই, শিবের ধ্যান ভাঙাতে হবে। কামদেব আত্মবিশ্বাসের সাথে বলে, শিব যোগী হতে পারে, কিন্তু প্রেমের ঊর্ধ্বে কেউ নয়। তিনি বসন্তের হাওয়া বইয়ে দিলেন, ফুল ফুটে উঠল, মধুর সুর বাজতে লাগল। তারপর ছুড়লেন প্রেমের তীর। মহাদেবের ক্রোধ। তীর গিয়ে লাগল। এক মুহূর্ত নীরবতা, পরের মুহূর্তে পাহাড় কেঁপে উঠল, আকাশ অন্ধকার হয়ে গেল। মহাদেব চোখ খুললেন, কিন্তু না, এইবার নয় দুটি চোখ, কপালের মাঝখানে তৃতীয় নয়ন খুলে গেল। এক দৃষ্টিতে কামদেব আগুনে পুড়ে ভস্ম হয়ে গেল। কোনো অস্ত্র নয়, কোনো যুদ্ধ নয়, শুধু সত্যের আগুন।
রতির কান্না। কামদেবের স্ত্রী রতিদেবী শিবের পায়ে পড়ে কাঁদতে লাগলেন। তার কান্নায় গলল মহাদেবের রাগ। শিব বললেন, কামদেব মরেনি, সে এখন অদৃশ্য শক্তি। আজও তাই, প্রেম দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। তৃতীয় নয়ন কেন বন্ধ থাকে? কারণ এই চোখ শুধু অসুর ধ্বংস করে না, এই চোখ খুললে মানুষের অহংকার ভস্ম হয়, মিথ্যা মুখোশ খুলে যায়, সত্য নগ্ন হয়ে দাঁড়ায়। এই পৃথিবী এখনও প্রস্তুত নয় এত বড় সত্য সহ্য করার জন্য। তাই শিব এই চোখ বন্ধ রাখেন। কিন্তু শাস্ত্র বলে, যেদিন অধর্ম সীমা ছাড়াবে, সেদিন তৃতীয় নয়ন আবার খুলবে। তৃতীয় নয়ন মানে ভয় নয়, তৃতীয় নয়ন মানে নিজের ভেতরের অন্ধকার ধ্বংস করা। যদি তুমি সত্যের পথে থাকো, মহাদেব তোমার সাথে আছেন। har har Mahadev.